বুঝতে পারছি না এখন কি করব, দেখি কালকে কি বলে ডাক্তার। মাথা কাজ করছে না, কী যে করবো কিছু বুঝে উঠতে পারছি না। আজকে সকালবেলা উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, সাড়ে চারটের সময়, ভোর সাড়ে চারটের সময় ঘুমিয়েছি আমি। কেন কি পূজার পা হাত পা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছিলো, আমাকে টিপে দিতে হয়েছে। তারপরে একটা মানুষ সাড়ে চারটে অবধি জেগে থাকলে তারপরে আর ঘুমোতে উঠতে বেলা হয়ে যায়। সকালবেলা পূজায় খেতে দিতেও দেরি হয়ে গেছে। ভাগ্যিস আমি কালকে রাত্রেবেলা আমি পাউরুটিটা এনেছিলাম, একটা ব্রেড এনেছিলাম আমি, তো ওটা জ্যাম দিয়ে ওকে ব্রেডটা দিলাম আর মানিকেও দিলাম, মানিও খেয়ে নিল। আর একটু ছাতু গুলে দিলাম, আর ছোলা আর গ্রিন মুগ ডালটা ভিজিয়েছি, ওটা আজকে দেবো না, ওটা যতক্ষণ না শেকড় বেরোবে ততক্ষণ আমি ওকে দেবো না। যে তিরিশ তারিখে তো অ্যাপয়েন্টমেন্ট রয়েছে বড় ডাক্তারের, অ্যানেস্থেসিয়ার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট রয়েছে। দেখি অ্যানেস্থেসিয়ার ডাক্তার কী বলে তিরিশ তারিখে। কেন কি তিরিশ তারিখে যদি অ্যাপয়েন্টমেন্টটা দেখে যদি সিটি স্ক্যান বা আরও কোনো রিপোর্ট দেয়, সেটা এখন করাতে পারবো কি না, এখন সব কিছু হচ্ছে টাকার ওপর নির্ভরশীল করে এসেছি আমরা। জুনিয়র ডাক্তার বলছে সিটি স্ক্যান করাতে হবে, এবার সিটি স্ক্যানের পর দেখা গেলো আবার একটা রিপোর্ট করাতে হবে, আবার ফিটনেস করাতে হবে। ফিটনেসের জন্য মনে হয় টাকা পয়সা সেরকম লাগবে না, কিন্তু আদার্স যদি আরও টেস্ট দেয় তার তাহলে সমস্যা হয়ে দাঁড়াবে। এখন দেখি কী করা যায়, ওটা নিয়ে চিন্তার মধ্যে রয়েছি। তিরিশ তারিখ না আসলে কিছু বলাও যাচ্ছে না। তো সকালবেলা উঠে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর সোয়াবিন আলুর তরকারি করে নেবো। মানি সোনা পড়ছে এখানে। কালকে রাত্রেবেলা আমি একটুখানি নিয়ে বসেছিলাম ওকে পড়াতে। ও বললো যে মায়ের কাছে একটু, আমি বললাম যে একটুখানি মায়ের কাছে তুই পড়ে নে। ও বললো মায়ের কাছে পড়বো। আমি বললাম তাহলে একটু মায়ের কাছে পড়, কেন কি ও সিলেবাসটা পুরোটাই ওর মা জানে, আমি অতটা কিছু জানি না কী কী সিলেবাসে আসবে। আমি বললাম পড়াশোনাটা কর, না হলে সব ভুলে যাবি মা। কালকে রাতে আমি নিয়ে বসেইছিলাম একটুখানি, কিন্তু পড়লো না, পড়ার একদমই মন বসছে না ওর এখানে। আমি পূজাকে বললাম তো একটুখানি কষ্ট করে পড়াও, আর কি করবে। আমি এদিকে রান্নাটা করে নিই, এদিকে সব ভাত বসিয়ে দিয়েছি, এগুলো সব খাটের তলাতে রেখেছিলাম, এগুলো সব বার করে আবার এগুলো বাইরে রেখেছি। ওই দিকটা কেন কি ওই দিকটা পুরোটা কোনো কাজই হয় না, ওই দিকটা যাওয়া সেরকমভাবে হয় না ওই কোনটার দিকটা। তো ওই দিকটা আমি সব আলু পেঁয়াজ ডাল ফাল যা যা রয়েছে ওখানে সব রেখেছি। মানে পড়াশোনা হয়ে গেলে একটু পরে স্নান করতে যাবে, হ্যাঁ ঠিক আছে? মা আর তুমি স্নান করে নেবে, আমি রান্নাটা করে নেবো লক্ষ্মী মায়ের মতন, ঠিক আছে? আর মন দিয়ে পড়ো, পড়াশোনা না, সামনে পরীক্ষা, একটু মন দিয়ে পড়তে হবে তোমাকে, বুঝেছো? দুষ্টুমি করলে একদম হবে না, মাকে যেন চেল্লাতে না হয়। মানি সোনা দেখো পড়াশোনা করছে।
জোরে জোরে পড়ো মা, জোরে জোরে পড়ো, তবে মনে থাকবে মাথায়। তো তোমরা দেখলে মানি পড়াশোনা করছে, মানে এটা দেখেও আমার খুব আনন্দ লাগলো যে মানি পড়তে বসছে, মানে আগ্রহটা আছে, একটু হলেও আগ্রহটা আছে, চলে যায়নি। পড়তে তো হবেই, না পড়লে কী করে হবে, তাই না? তো মানি পড়াশোনাটা করুক, আমি ততক্ষণে রান্নাবান্নাগুলো সব সেরে নিই।
শিখে গেছি।
দুই একে দুই শিখে গেছো? Good girl. এইভাবে পড়াশোনা করে যাও, এগিয়ে যাও মা, পড়তে হবে, বড় হতে হবে, যতই কষ্ট আসুক, ঠিক আছে?
কাটাও না।
চুলগুলো কাটিয়ে দেবো? গরম লাগছে? ঠিক আছে, আমি পরে এখান থেকে যাই, এখন না মা, ওখানে গিয়ে আমি কাটাবো, ঠিক আছে?
হ্যাঁ, এখন কাটাও।
আচ্ছা ঠিক আছে, কালকে, আজকে তো শনিবার, কালকে রবিবার, কালকে কাটাবো, ঠিক আছে? পড়ো।
মিস পড়তে দেয়নি, মিস পড়তে দিয়েছে এটা, এটা বলো তুমি আগে
না, ওইটাই।
আচ্ছা, যেটা ভালো লাগে
বলো। ওগুলো তো পরীক্ষার সিলেবাসে নেই, এটা বলো।
বলো, সেটা বুঝিয়ে, ওটা পরীক্ষা আসবে না।
টমেটো, বোতল, বিধবি,
হ্যাঁ, তারপরে তারপরে তারপরে
উড়োজাহাজ,
এটা উড়োজাহাজ না, এটা জাহাজ।
ঝাড়, পেয়ালা, জানলা,
তারপরে তারপরে
মৌমাছি, নেতাজি, জিরাফ।
তারপরে Good girl. সূর্য এখানে রান্না করছে, সমস্ত কাটাকুটি।
নেতাজিকে ওখানে দেখেছি না?
কোথায় দেখেছো নেতাজিকে?
তুই তুই তখন বড় ছিল, বাবা তখন বড় ছিল, দিদা তখন আমাকে খাই দিত, দিয়ে আমি নেতাজির কাছে যেতাম, বাইরেই ছিল।
হুম, বাইরেই ছিল?
হ্যাঁ,
ও, আমি ভুলে গেছি তাহলে।
এই দেখো লাঠি।
হ্যাঁ, আমি ভুলে গেছি।
পরীক্ষায় আসবে না।
ওইগুলো পরীক্ষা আসবে না মা, যেগুলো দিয়েছে সেগুলোই আসবে।
না, এইগুলো পড়েছি আমি একা একা, এইগুলো পরীক্ষায় আসবে না।
হ্যাঁ, এগুলো এগুলো পড়েছো? না, ওটা ফার্স্টে হয়ে গেছে।
হ্যাঁ, ফার্স্ট
ওইগুলো ধরেছিল তো পরীক্ষায়? ওগুলো ধরেছিল তো?
হ্যাঁ ধরেছে।
হ্যাঁ,
না না, ধরেনি আমাদের।
ধরেনি?
হ্যাঁ, আফরিনকে
ও,
পেঁয়াজ খাবো না,
ধরেছে শুধু। মা,
নিরামিষ খাবো, পেঁয়াজ দেবো না,
মা,
সয়াবিনে পেঁয়াজ ছাড়া ভাল লাগে
দেবো পেঁয়াজ।
মা, আফরিনকে শুধু এই এইগুলো দিয়েছি।
বলো? হ্যাঁ, কিচ্ছু দেবে না পরীক্ষা, এগুলো সব হয়ে গেছে।
নিরামিষও তো ভালো হয়।
আর শুধু ব্যাংক, ব্যাঙের সাথে ব্যাঙ, তুমি তখন ঘরে ছিলে তো, বাবা তখন ঘরে ছিল, দিদা তখন আমাকে খাইয়ে দিত, যে আমি বাইরে যেতাম, যে একটা আমাকে ব্যাঙ দেখতো, যে আমি ওর কাছে আসতাম।
হুম, হ্যাঁ হ্যাঁ, ব্যাঙ কিভাবে ডাকতো? গোয়া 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 এরকম করে, গোয়া গোয়া।
হ্যাঁ দেখো মুখটা দেখো,
হ্যাঁ
চোখটা লাল লাল।
হ্যাঁ বাবা,
এটা হাত, এটা সাপ, খেয়ে নেবে খেয়ে নেবে।
কোনটা? হ্যাঁ, এটা বক, এটা সারস, সারস।
এটা সাপ। এটা কি গো?
হ্যাঁ, ওটা সানাই, এটা হচ্ছে সিংহ।
এটা এটা চিড়িয়াখানায় দেখেছি না?
চিড়িয়াখানায় দেখেছিলে?
হ্যাঁ।
হ্যাঁ। রান্নার সমস্ত কাটাকুটি করে নিচ্ছে, যেহেতু জায়গাটা শর্ট তো আগে কাটাকুটিগুলো করে নিলে বেশ সুবিধা হয়। আর বাইরেটায় মনে হয় ভাতটা বসিয়েছে। এই সামনেটাতেও রান্না করাটা যায় না, মানে এই দিক বরাবর ওই দিকটা গ্যাসটা বলো
এই দেখো মা, মা, এগুলো সামনে পরীক্ষা আছে।
না, এগুলো আসবে না, ওই দিকটা বরাবর গ্যাসটা রেখেছে।
হ্যাঁ গো, আগের দিন
তোমার পরীক্ষা এইখান থেকে হবে। এই যে খোকা যাবে রথে চড়ে, খোকা যাবে রথে চড়ে।
আমার কথাটা না
বলো বলো,
দুপুর বাড়িতে ছিলাম তো, বাড়িতে ছিলাম, দিয়ে আমি সোমবার স্কুলে পড়িয়েছিল, তাই তাই হ্যাঁ
জোরে বলো। হ্যাঁ, পড়িয়েছিল। এটা তাই তাই না, এটা আতা গাছে তোতা পাখি।
পড়িয়েছিল।
খোকা যাবে রথে চড়ে, কই দেখি সরো। খোকা যাবে, এই যে খোকা যাবে রথে চড়ে, এখান থেকে পরীক্ষা স্টার্ট হবে।
কোথায় যাবে?
পড়ো তুমি।
এইটা হচ্ছে সূর্যের সব থেকে শক্ত কাজ, ভাত দেখতে পারে না ভাত কখন নামাবো, কতটা ভাত হতে বাকি, তাই আমাকে একটু গাইড করে দিতে হয়। দুপুরবেলা খাওয়া দাওয়া সারার পর অনেকটাই বেলা হয়ে গেছে চান ধান করতে, তাই সূর্য এখনই জামা কাপড়গুলো কেচে দিচ্ছে।
দুপুরবেলা রান্না বান্না করার পর সূর্য আর জামা কাপড়গুলো কাচতে পারিনি, আমি ভিজিয়ে দিয়েছিলাম চান করার সময়। তো এখন সূর্য বলে সন্ধ্যাবেলা আমি একবারে জামা কাপড়গুলো কেচে গায়ে জল ঢালবো। দেখো জামা কাপড় কাচছে, অনেকগুলো ভিজিয়েছিলাম। জামা কাপড় যেহেতু বেশি আনিনি তো ওই কারণে অনেক সমস্যা হচ্ছে। দিনেরটা দিন তোমাকে কেচে না দিলে পরার আমার অসুবিধা হয়ে যাচ্ছে, মানির অসুবিধা হয়ে যাচ্ছে। আর মানি এখানে রান্নাবাটি নিয়ে খেলছে, এখানে খেলছে রান্নাবাটি, আর সূর্য এখানে জামা কাপড়গুলো কাচছে।
মানে দিনেরটা দিন যদি না কেচে দেয়, অল্প জামা কাপড় নিয়ে এসেছিলাম, বড় ব্যাগটা সূর্যকে বললাম আমি গোছালামও, কিন্তু সূর্য কী করলো বড় ব্যাগটা নিতে দিল না, ওই কারণে অল্প কয়েকটা জামা কাপড় নিয়ে এসেছিলাম। আর বাইরেটা দেখো, এখানে যেহেতু বৃষ্টি হচ্ছে না, আমাকে আমাকে মা ফোন করেছিল, মা ফোন করে বললো যে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমরা যারা ভিডিও দেখছো তোমাদের বাড়ির ওখানেও কি বৃষ্টি হচ্ছে? আমার মা মানে আমাদের বাড়ির ওখানে বৃষ্টি হচ্ছে, কিন্তু এখানে এক ফোঁটা বৃষ্টি নেই, কিছু নেই, গুমসানি গরম, মানে গুমুট গরম হয়ে গেছে। কালকে তো সূর্যর ঘুম হয়নি, আমারও ঘুম হয়নি, ভীষণ কষ্ট হচ্ছিলো কালকে রাত্রেবেলা। আর এই এখন জামা কাপড় কাচছে, এখানে জলও, জলটা এখন গরম তো গো, জলটা গরম পড়ছে তো, জলও গরম পড়ছে এখানে, ট্যাঙ্কির জল গরম হয়ে গেছে। আর এখানে দেখো ক্লেগুলো দিয়ে মানি এখানে খেলছে। আর এই যে স্প্রাউট ভিজিয়ে রেখেছে সূর্য, স্প্রাউটগুলোকে কিসের মধ্যে মানে ছেঁকবো, যে স্ট্রেনার তো নেই, সুতির কোনো কাপড়, সুতির কাপড়ও তো নেই আমার কাছে, কিভাবে কি করবে কে জানে সূর্য। মানিরই কোনো ছোট প্যানের মধ্যে, নালে রুমাল তো নেই, নালে রুমাল কিনে নিয়ে আসতে হবে, যা হোক একটা কিছু করতে হবে। একটাই যেহেতু একটাই যেহেতু গামছা এনেছি অসুবিধা হয়ে যাবে, গামছাটার মধ্যে পেঁচিয়ে রাখতে পারবো না। ও জামা কাপড়গুলো ধুয়ে ছাদটায় মেলে দিয়ে আসুক। আর আমার মানে এত অস্বস্তি করছে, মানে এই অস্বস্তি করার কিছুক্ষণ পর কালকে রাত্রেবেলা খুব অস্বস্তি করলো, অস্বস্তি করতে করতে হঠাৎ করে দেখি গা ভর্তি হয়ে গেছে অ্যালার্জিতে। অ্যালার্জি আমার বীভৎসভাবে হচ্ছে, কেন হচ্ছে কি জানি। সোমবার দিনকে ডাক্তারকে বলতে হবে যে প্রচণ্ডভাবে অ্যালার্জি হচ্ছে। এই দেখো মুখে কি লেগেছে তোর?
চকলেট।
চকলেট?
হ্যাঁ।
দেখি। এই যে জামা কাপড় কাচছে সূর্য, যতক্ষণ জামা কাপড়গুলো কাচছে ততক্ষণ আমি একটুখানি বসি, যখন ছাদে যাবে তখন ওর সাথে যাবো, নালে এত হাওয়া দিচ্ছে বাইরেটায়, মানে হাওয়া ঠিকই রয়েছে কিন্তু গুমসানি গরম। এখানে তো কোনো জানালা জানালা নেই, একদম সরু একটা প্যাসেজ, এই যে ভীষণ অসুবিধা হয়ে যায়। তো হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে। সেফটি পিন সূর্য কিনে নিয়ে এসেছে, সেফটি পিনগুলো দিয়ে জামাগুলো আটকে দেবো। আমি সেফটি পিনটা নিয়ে ছাদে যাবো, নাহলে সূর্য বলবো সেফটি পিনটা নিয়ে ছাদে যাও। এই যে তালা মেরে দিলাম, তালা মেরে দিলাম, তার কারণ তিনজনে মিলেই এখন ছাদে যাচ্ছি। ওর বাবা বললো চলো তুমিও চলো, মানি বললো আমিও যাবো, চলো ছাদে যাই। কথা বলতে বলতে সিঁড়ি উঠতে পারছি না। ছাদে এখনো আলো আছে।
এখনও দেখো আলো রয়েছে। এখন কটা বাজে? এখন সাতটা বাজে। আর আমাদের বাড়ির ওইদিকে নাকি বৃষ্টি হচ্ছে বলো। মা ফোন করে বললো, বম্মা ফোন করে বললো। সেফটি পিনগুলো ওইখানে রেখেছি, সেফটি পিন লাগিয়ে দাও। ক্লিপগুলো কেন খুলছো?
খুলে গেছে।
না খুলে গেছে, না খুলছো তুমি। ক্লিপটা ধরো, হারিয়ে যাবে, ক্লিপটা ধরো। এত দারুণ হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে ছাদেই শুয়ে থাকি, কিন্তু ছাদে বসে থাকলে যে আবার মশার কামড়। হাওয়া দিচ্ছে, হু হু করে হাওয়া দিচ্ছে। খুব ইচ্ছে করছে যে একটুখানি বজরংবলীর মন্দিরটায় যাব, কিন্তু এখান থেকে অনেকটা হাঁটতে হবে, হাঁটতে ইচ্ছে করছে না আমার একদম।
জামা কাপড় এত দেরিতে মেলতে পারলাম, এখন রাত্রেবেলায় তুলে নেবো, তুলে সকালবেলা সকালবেলা একবার রোদ্দুরে মানে লাগিয়ে নেবো জামা কাপড়গুলো, তারপরে এগুলো পরতে বলবো পূজাকে। এখন এই রাত্রেবেলা এগুলো তুলে নিয়ে গিয়ে আর ওই জামা কাপড়গুলো পরবে না, সকালবেলা কালকে রোদ্দুরে আরেকবার দিতে হবে, দিয়ে নিয়ে তারপরে জামা কাপড়গুলো পরতে পারবে।
চলো মানি, চলো চলো।